বিগত কয়েক বছর যাবৎ আমি আমার ছাদ বাগানে আদা চাষ করে আসছি। একেবারে যে কম পরিমাণে সেটাও নয়, পঞ্চাশ থেকে ষাটখানা বস্তা প্রতি বছরেই থাকে। সেই সাথে এরকম কিছু মাছের কার্টুনেও কিন্তু চাষ করছি। কিন্তু এবছর অনেক গাছ ইতিমধ্যেই মারা গেছে। রোগের লক্ষণটা হলো ঠিক এভাবে গাছের পাতাগুলি হলুদ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে গাছের গুঁড়িটা পচে যাবে, ধরে টান দিলেই কিন্তু গাছটা ঠিক এভাবে উঠে আসে। একটা দুটো নয়, বেশ কিছু গাছ মারা গিয়েছে এবং আরও মারা যাবে। লক্ষ্য করা যাচ্ছে অনেক গাছের পাতায় কিন্তু অলরেডি হলুদ আকার ধারণ করে নিয়েছে। বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. ছাদে আদা চাষ আমরা এখন প্রায় সবাই করছি, শখের বশত দু তিনটে বস্তার মধ্যে অথবা মাছের কার্টুনে করে আসছি। লক্ষ্য করে দেখলাম সুন্দরভাবে মাটি তৈরি করবার পরেও অনেক গাছ এর মধ্যে মৃত্যুর মুখে, হলুদ হয়ে যাচ্ছে, গুড়ি পচে যাচ্ছে এবং গাছটা উঠে আসছে। এর কারণটা কি? বিশেষ করে আমার বাগানে আমি লক্ষ্য করছি, আমি কিছু কৃষকের ক্ষেতেও গিয়েছিলাম, তাদের কাছ থেকেও যেটা শুনলাম বা ক্ষেত দেখে যেটা বুঝতে পারলাম, তাদের অবস্থাও একই রকম। অনেক গাছ গুড়ি পচে অলরেডি মারা গেছে এবং তাদের কথা অনুযায়ী, কৃষকদের কথা অনুযায়ী আরও কিন্তু গাছ মারা যাবে। এর কারণটা কি? এখানে আমার বেশ কিছু বস্তা আছে, একটু ভালো করে দেখুন, দেখলেই খুব খারাপ লাগে। প্রচুর পরিমাণে গাছ কিন্তু উঠেছিল, কিন্তু এখন বিশেষ করে এই বস্তার মধ্যে একটা গাছও ভালো নেই। যে কয়েকটা দাঁড়িয়ে আছে এগুলোও কিন্তু কয়েকদিন পরেই শেষ হয়ে যাবে, অর্থাৎ গুড়ি কিন্তু এর অলরেডি পচে গেছে। এরকম একটা দুটো নয়, প্রায় প্রত্যেকটা বস্তার মধ্যে আমি লক্ষ্য করছি একই অবস্থা। আদা গাছে কিন্তু সেরকম কোনো রোগ হয় না, কিন্তু এই রোগটা খুবই মারাত্মক। কখন হয়, কী কারণে হয়, এ নিয়ে কিন্তু এর আগেও আমি অলরেডি ভিডিও চ্যানেলে দিয়েছি। তো এরপরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমার বস্তার আদাগুলি পচে যাচ্ছে, গাছগুলি মরে যাচ্ছে, কি করব। দেখুন, আমাদের হাতে যা করবার তা তো আমরা করছি বা করব, কিন্তু প্রকৃতির হাত থেকে বাগানকে বাঁচানোর মতো ক্ষমতা কিন্তু আমাদের খুবই কম। এই গুড়ি পচা রোগের বিভিন্ন কারণ রয়েছে, যেটা আমি আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। কিন্তু এই মুহূর্তে অন্যতম একটি কারণ হলো অত্যধিক পরিমাণে বৃষ্টি। বৃষ্টির জল বস্তায় জমে থাকে, কার্টুনে জমে থাকে। এর ফলে ড্রেনেজ সিস্টেম যদি বন্ধ হয়ে যায় তাহলে জল বেরোতে পারে না, মাটি স্যাঁতসেঁতে হয়ে যায়, মাটিতে ফাঙ্গাস আক্রমণ করে। এর জন্য কিন্তু এই গাছের গুঁড়িগুলি পচে যায়। যেহেতু আদা গাছের গুঁড়ি খুবই নরম হয়, তাই ফাঙ্গাস আক্রমণ করার পর সেগুলি সহ্য করতে পারে না। অতি সহজেই কিন্তু গুঁড়িতে একটা পচন দেখা দেয়, আর গুঁড়িতে পচন দেখা দিলে গাছটাও কিন্তু মরে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের এখন প্রধান করণীয় হলো বস্তা বা কার্টুনের ড্রেনেজ সিস্টেমটাকে ভালো করে দেওয়া। ড্রেনেজ সিস্টেম কী করে ভালো করব। আমি যেভাবে মাটি প্রস্তুত করেছি সেটাকে তো চেঞ্জ করা যাবে না। বস্তার পাশে, চারপাশে, নিচের দিকে ছিদ্র করে দিতে হবে, যেন লক্ষ্য একটাই, বৃষ্টির জল যেন জমে থাকতে না পারে, খুব সহজে বেরিয়ে যেতে পারে। এই কাজটা আমাদের প্রথম করতে হবে। আপনার বাগানে যদি চার পাঁচটা বস্তা থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটাও করতে পারেন। ছায়াযুক্ত জায়গা অবশ্যই, যেখানে বৃষ্টির জল পড়ে না সেই জায়গায় বস্তাগুলিকে আপাতত ট্রান্সফার করতে পারেন। যখনই দেখবেন আকাশ পরিষ্কার, রৌদ্র উঠেছে, তখন এই কাজটা করতে একদম ভুলবেন না। সেটা কোন কাজ? গাছের গুঁড়ির মাটিটা, অর্থাৎ বস্তার উপরের অংশের মাটিটা সামান্য খুঁড়ে দিন, যেন রোদে একদম শুকিয়ে যায়। গাছের গুঁড়ির মাটি যত ঝুরঝুরে থাকবে, ফাঙ্গাস আক্রমণের ভয় কিন্তু ততটাই কমে যাবে। বস্তার ওপরে যদি আপনি মালচিং সিস্টেম করে থাকেন তাহলে রৌদ্র ওঠার সঙ্গে সঙ্গে সেই মালচিংটা তুলে দেবেন। তুলে দেওয়ার পর ঠিক এইভাবে কোনো কিছুর মাধ্যমে ওপরের অংশের মাটিটা শুধু একটু ঝুরঝুরে করুন, যেন মোট কথা হচ্ছে মাটিটা শুকনো থাকে। এই কাজটা আপনাকে প্রথমেই করতে হবে। তবে একদম হতাশ হবেন না, যে গাছগুলি মরে গেছে সেগুলিকে বাঁচানোর কোনো উপায় নেই, যেগুলো আছে সেগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে। মরে যাওয়ার পরে কিন্তু আদাটা লক্ষ্য করে দেখবেন, আদাটা কিন্তু ভালো আছে। দেখুন, এই আদাটা আমি তুলে নিলাম, এটা কিন্তু ভালো আছে এবং এখান থেকে আরও অনেক গাছ বেরোবে। এগুলো এগুলো কিন্তু ভালো হবে, এগুলো নষ্ট হবে না, কারণ এগুলি যখন বেরোবে তখন কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। আর বৃষ্টির পরিমাণ কমে গেলেই কিন্তু এই রোগটার হাত থেকে আমরা আমাদের গাছগুলিকে বাঁচাতে পারবো। তবে যে কোনো রকমের ফাঙ্গিসাইড আপনি কিন্তু এখন গাছে স্প্রে করতে পারেন। গাছে যেমন স্প্রে করবেন ঠিক তেমনই গুঁড়ির অংশের মাটিতেও স্প্রে করে দেবেন, যেন ফাঙ্গাসটা আক্রমণ করতে না পারে। আর সারের ক্ষেত্রে সার কিন্তু এখন কোনো কিছু দেবার দরকার নেই। আমরা সার যা দেবার দিয়েছি, প্রথমত আমি পাতা পচা সার দিয়েছি, আর মাটি তৈরি করবার সময় তো গোবর সার দিয়েছিলাম, তাই এখন সার দেওয়ার প্রয়োজন নেই, সারটা আমরা পরে দেব। এখন লক্ষ্য হচ্ছে গাছগুলিকে বাঁচিয়ে রাখা, ফাঙ্গাস আক্রমণের হাত থেকে গাছগুলিকে বাঁচান। যে কোনো ধরনের সাব ফাঙ্গিসাইড, মানে আপনারা যেটা ব্যবহার করেন সেই ফাঙ্গিসাইডটাই ব্যবহার করতে পারেন। বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আপনারা সপ্তাহে একদিন বা দুদিন করে ছাই ব্যবহার করতে পারেন। শুকনো ছাই ওপরের দিকে ছড়িয়ে দেবেন, নিচে পড়লেও কোনো ক্ষতি নেই, বরঞ্চ ভালো। এই কাজটা কিন্তু আপনারা এখন করতে পারেন। তাহলে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাগান করতে গেলে বিভিন্ন রোগ আক্রমণ করবে, এতে হতাশ হবার কিছু নেই। বিশেষ করে নতুনভাবে যারা বাগান করছেন, সম্পূর্ণ নতুন বাগানে আছেন, তাদেরকে বলছি, রোগ কিন্তু বাগানে হবে, তার প্রতিকারও আমরা করছি বা করব। আপনাদের বাগানের কি সমস্যা আছে সেই সমস্যাগুলি প্রয়োজন হলে কমেন্টে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে। এই কথাগুলি বলবার ছিল। আদা গাছগুলির প্রতি আপাতত এই যত্নগুলি করুন। যত্ন কিছু নয়, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখুন। আর তিনটা বা চারটা বস্তা যদি লাগিয়ে থাকেন তাহলে সেগুলিকে একটু ছাদের নিচে, যেখানে বৃষ্টির জল পড়ে না সেই সেরকম জায়গায় নিয়ে যান।
কিছুদিনের জন্য, যতদিন মুষলধারে বৃষ্টি থাকবে ততদিনের জন্য, তারপর বৃষ্টি কমে গেলে আবার নিয়ে আসুন। উপরের অংশের মাটিটা রোদ উঠলে শুকিয়ে নিন, ঝুরঝুরে করে নিন, দেখবেন রোগ অনেকটাই কমে যাবে। আর যে গাছগুলি মরে গেছে সেখান থেকেও কিন্তু, সেই মাতৃ আদা থেকেও কিন্তু আরও অনেক গাছ বেরোবে। তাই চিন্তা করবেন না, বস্তায় আদা গাছ হবে, আদাও হবে, ফলনও আমরা পাবো। আপাতত খারাপ লাগছে যে গাছ হওয়ার পরেও গাছগুলি মরে যাচ্ছে, এটা সম্পূর্ণ প্রকৃতির উপর। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।